আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান নিয়ে এসেছি আজকে খুব গুরুত্বপূর্ণ ইন্টারমিডিয়েট লেভেলে, বিশেষ করে যারা সায়েন্স নেন ওনাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি যে আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে এসএসসি এইচএসসি, এখানে একটু মিস্টেক, এইচএসসি লাইফে রসায়ন তো বিভিন্ন লেখকের বই আছে, এর মধ্যে আমি কোনটা ফলো করব, কোনটা আমার জন্য সবথেকে ভালো হবে সেটা কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি সবারই উপকারে আসবে। তো আজকে এই বিষয়টা আমরা দেখার চেষ্টা করব। আর হ্যাঁ, যারাই আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি ইতিমধ্যে গণিত কোন বই ফলো করতে হবে, পদার্থবিজ্ঞান কোনটা ফলো করতে হবে দিচ্ছি, এবং ম্যাথের বেশ অনেক অধ্যায়ের ক্লাসগুলো আমি চ্যানেলে দিয়ে থাকি। সুতরাং সবাই সাবস্ক্রাইব করবেন, আশা করি সবার উপকার হবে, ক্লাসগুলা করলে সবার উপকার হবে। আর সামনে আমরা জীববিজ্ঞান কোন বই ফলো করব সেটাও দেওয়া হবে। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যে এইচএসসি লাইফের রসায়ন কোন লেখকের বই ফলো করব। আমরা বাজারে মোট পনেরো প্রকারের বই দেখতে পাই, পনেরো পনেরোটা স্যারের বই আমরা দেখতে পাই। একটা হচ্ছে যেটা লেখছে আমাদের ডক্টর গাজী মোহাম্মদ আহসানুল কবির এবং ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম স্যার। এই বইটা হচ্ছে বলা হয় কবির স্যারের বই। তাহলে একটা হচ্ছে কবির স্যারের বই, আর দুই নাম্বার হচ্ছে ডক্টর সরস সরসকান্তি সিংহ হাজারি, অর্থাৎ হাজারি স্যারের বই, হাজারি নাগ, হাজারি নাগ স্যারের বই এটা আছে। এবং আরও বিভিন্ন ধরনের বই বাজারে দেখা যায়, স্পেশালি এই বইগুলোই আমরা বেশি ইউজ করি আর কি। এই কবির স্যারের বই, হাজারি স্যারের বই, তারপরে আছে সঞ্জিত কুমার গুহ স্যারের বই, তারপরে সুভাষ প্রফেসর ডক্টর সুভাষ চন্দ্র পাল স্যারের বই, চারটা স্যার মিলে এই বইটা লেখছে, বি এম মহিবুর রহমান, বিমলেন্দু ভৌমিক, সৈয়দ আনোয়ার হোসেন। এই যে এই বইগুলা এখানে কিন্তু আছে সব। মোট পনেরো জন, মানে বেশ কিছু স্যার মিলা, যেমন এই যে এই যে অলিউল্লাহ স্যার, তারা দুইজন মিলা লিখছেন, বিপ্লব স্যার, মহিষ স্যার, বিদ্যুৎ, জয়নাল, স্বপন, জয়নুল, মহসিন, মহির, মমিনুল, লিঙ্কন, সুভাষ, সঞ্জিত, হাজারিনাথ আর হচ্ছে কবির। আচ্ছা, এই বইগুলোর মধ্যে আমার আমরা যদি এমসিকিউর জন্য বলি, যে আমাদের এমসিকিউ বিষয়টা কিন্তু আমাদের বইয়ের থেকে করা হয়। আমাদের বিশেষ করে যে বোর্ড পরীক্ষাটা হয় এবং বিভিন্ন জায়গায় যে ভর্তি পরীক্ষাগুলো হয়, আসলে তারা বই থেকে প্রশ্ন না করলেও বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে আমাদের যে হাজারী নাগ স্যারের বইটা যা আছে, এই বইটা থেকে আমাদের সব থেকে বেশি প্রশ্ন কমন পড়ে এমসিকিউ এর ক্ষেত্রে। এবং যত প্রকার যত জায়গায় ভার্সিটি বা মেডিকেলে যে আমাদের রসায়ন পরীক্ষা হয়, বিশ নাম পঁচিশ নম্বরে মেবি পঁচিশ নম্বরে রসায়ন এমসিকিউ পরীক্ষা হয়, ঢাবি, জাবি, রাবি যত ভার্সিটি আছে, যেমন ঢাবিতে পঁচিশ মার্কের মধ্যে পনেরো নাম পনেরো মার্কস হচ্ছে এমসিকিউ, দশ মার্কস হচ্ছে রিটেন। তো এরকম আবার যে বুয়েট অথবা রুয়েট, কুয়েট, চুয়েট এগুলাতেও আমার যে জায়গায় যাই আমার সবথেকে গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষার জন্য ভর্তি পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হাজারী নাগ স্যারের বই। এই বইয়ের উপরে কোনো বই নাই, এটা হচ্ছে সবথেকে বেস্ট এবং সবথেকে বেশি কমন পড়বে। মানে হাজারী নাগ স্যারের বইয়ের থেকে বেশি প্রশ্ন কমন পড়ে এমন বই আজও প্রকাশিত হয়নি। এবং হাজারী নাগ স্যারের বই একদম সুন্দর গোছালো এবং খুব সহজ ভাষায় আর কি এটা ই করা হয়েছে, লেখা হয়েছে আর কি। তো সবার কাছে রিকোয়েস্ট করবো, কারো যদি রসায়ন নিয়ে ভালো কিছু করার ইচ্ছা থাকে, রসায়ন একটা ভালো রেজাল্ট করার বা ভবিষ্যতে রসায়ন নিয়ে অনার্স মাস্টার্স বা এই রিলেটেড কোনো কিছু করার ইচ্ছা থাকে, তাহলে তাকে আমি একটা কথাই বলবো, তুমি কি করো, এই যে হাজারী নাগ স্যারের বইটা যে আছে এটা ফলো করো। এটা কি করো, এটা ফলো করো। এটার লাইন বাই লাইন কি কি প্রশ্ন আসতে পারে ওখানে সব গুছাইয়া দেওয়া আছে। ওই জিনিসটা খুব সুন্দরভাবে কি করো, গুছায়া গুছায়া পড়ো। তো আমরা চেষ্টা করবো হাজারী নাগ স্যারের বইটা পড়ার জন্য। তো এটা ছাড়াও আমাদের আরেকটা বই আছে, সেটা হচ্ছে কবির স্যারের বই। এটাও আসলে মানে হাজারী নাগ স্যারের বই এর পরেই হচ্ছে কবির স্যারের বই। কেউ চাইলে যে আমি হাজারী নাগ স্যারের বই পড়বো না, সে চাইলে কবির স্যারের বই পড়তে পারে। একটু ডিফারেন্স আছে, একটু ডিফারেন্স আছে, মানে তুলনামূলকভাবে হাজারী নাগ স্যারের বই সবচেয়ে বেস্ট, তবে এটার পরেই হচ্ছে কবির স্যারের বই। তো কেউ চাইলে এই কবির স্যারের বইটা পড়তে পারে। যেমন আমি আমি কবির স্যারের বই ফলো করছি, আমি ইন্টারমিডিয়েটে কবির স্যারের বই ফলো করছি, কেউ চাইলে এটাও ফলো করতে পারে, কোনো অসুবিধা নাই। তবে সব থেকে ভালো হয় কোনটা? সব থেকে ভালো হয় হচ্ছে হাজারী নাগ স্যারের বই, রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই। সে রসায়ন প্রথম পত্র পড়ুক বা দ্বিতীয় পত্র পড়ুক, দুইটার জন্যই কি বই ফলো করবেন? অবশ্যই হাজারী নাগ স্যারের বই। আর যদি কারো এটা ভালো না লাগে, সে চাইলে কবির স্যারের বই পড়তে পারে।
তো এই বইটা এইভাবে পড়তে হবে। আর আশা করি সবাই এই ভিডিওটা উপকার হবে। আমরা আগামী দিন কি করব, জীববিজ্ঞান ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট কোনটা সব থেকে ভালো হয় সেটা আর কি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে সবাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন। তো এই বলে আজকের আমি ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।